মাঝে মাঝে এভাবে দেশীয় ছোটো মাছের চচ্চড়ি খেতে আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে উঠে কেন যেন ভালো লাগছিল না, আর ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে, কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তারপরেও মাছটা পাঙ্গাস মাছ বের করলাম আর টেনে হিঁচড়ে বের করেছি, শর্টকাটে এটাই বের করলাম অন্য মাছ রেখে। তো মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিলাম, আর খুলতে খুলতে দেখেন মাছটাও ভেঙে গেছে, মানে এত টানা হিঁচড়া করেছি মাছের সঙ্গে। যাক, মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি ফুলকপিও ভেজে নিব। আর ফুলকপি ভেজে রান্না করলে আমার কাছে ভালোই লাগে, কেমন যেন একটা অন্যরকম স্বাদ লাগে। আমি কি রান্না করব কি খাবো ভেবেই পাচ্ছিলাম তো না। তো হাজব্যান্ডকে বললাম কি খাবা কি রান্না করে দিব, তো ও বলছে মাছ রান্না করো, মুরগি রান্না করো, যেটা খাবো সেটা রান্না করো। আমি কোনো কিছুই ভালো লাগছিল না, মানে মনে হচ্ছিলো শীতকালীন সবজিও সব ফ্রিজে আছে, তারপরে মনে হচ্ছিলো কিছুই খেতে ভালো লাগছে না। তো যাই হোক, রান্না তো করতেই হবে, আমি না খেলেও তাদেরকে তো খেতে দিতে হবে। তো ফুলকপিটাই আমি ভালোভাবে ভেজে নিয়েছি, আর এদিকে আমি সব সব রকম মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আর কি। কষানোর পরে ভাজা ফুলকপিগুলোও ঢেলে দিয়েছি, দিয়ে মশলার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু পানি দিয়ে দিলাম যাতে আর একটু কষানো যায় ভালোভাবে। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের জন্য একেবারে পানি দিয়ে দিলাম আর কি যতটুকু লাগবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। তো বলকটাও চলে এসেছে কিছুক্ষণের মধ্যে। এখন আর একটু নেড়ে চেড়ে দেখলাম যে সিদ্ধটাও প্রায় হয়ে গেছে, আগে থেকে যেহেতু ভেজে নেওয়া ছিল। তো মাছগুলো দিয়ে দিলাম আমি। তো মাছটা দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে আর কি ফাইনালি যখন ঝোলটা কমে এসেছে তখন আমি ওপর থেকে ভাজা জিরা গুঁড়াটাও দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেল আমার। এখন আমি আর কি ছিম ভাজি করব। ছিম ভাজি শুধু তো মাছ রান্না করলে হবে না, একটু সাথে আরও কিছু থাকতে হবে। এখানে ছিম আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরা ফোড়ন দিয়ে তেলে দিয়েছি। এরপরে নুন হলুদ দিয়ে ভালোভাবে আর কি মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখি ছিম থেকে একটু হালকা পানি বের হয়েছে, যেহেতু আমি ধুয়ে সাথে সাথে তেলে দিয়েছিলাম তো ওই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে দিলাম আর ওপাশে ভাতটাও দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখলাম আমার শিম ভাজিটাও একদমই আর কি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। কিন্তু এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর কি একটু নরম করে ভেজে নিলাম, যেহেতু আমার হাজব্যান্ড আমার মেয়ে একটু নরম ভাজিটাই ওরা পছন্দ করে, তো এভাবে শিমটাও ভাজিয়ে নিলাম। এখন আমি আর কি ছোটো মাছ কিছু চচ্চড়ি করবো, এই জন্য এখানে আলু কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা টমেটো ছিল সেটাও কুচি করে নিয়েছি। এরপর কাঁচা মরিচ একটু বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ঝালের পরিমাণটাও একটু বেশি করে দিয়েছিলাম কারণ আমি চচ্চড়িটা একটু ঝাল ঝাল করব। আর হলুদ, লবণ, তেল আর কোনো মশলা দিতে হবে না, এই চচ্চড়িতে এই কয়েকটা মশলা দিলেই হবে। এরপরে আমি হাতে মেখে নিয়েছি আর ভালোভাবে হাতে মেখে নিয়েছি যাতে আর কি সফট হয়ে এসেছে যখন তরকারিটা, তখন আমি আর কি পুঁটি মাছ, দেশীয় পুঁটি মাছ যেগুলো ছোটো ছোটো সেগুলো দিয়েই আমি এই চচ্চড়িটা করব। আর এতটা যে মজাদার ছিল এই চচ্চড়িটা বলে বোঝাতে পারবো না, খুবই মজা হয়েছিল।
এই চচ্চড়িটা একদম পোড়া পোড়া করে রান্না করে নিতে হবে, নিচে যাতে কোনো রস না থাকে। আমি তো আজকে দুপুরে এই চচ্চড়ি দিয়েই ভাত খেয়েছি, এত মজা লেগেছে আমার কাছে। এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।